হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকে অষ্টমী নয়, তাও ব্লগটা দিতে পারিনি, আমাদের এখানে মাইক বাজছিল খুব। আমি শম্পা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো অঞ্জলি দিতে যাব, তো তোমরা আগে চলো মায়ের দর্শন করে নাও। আর আমি ওভার ভয়েস দিচ্ছি কারণ জানো তো আমাদের এখানে খুব মাইক বাজছিল, তাই আর ব্লগ মানে ভয়েস দিতে পারিনি, পরে ভয়েস দিচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখানে গিয়ে দেখি যারা মানসিক করেছিল, গন্ডি দিয়েছিল, তাদের ধুনো পুরনো হচ্ছে। আর তারপর সবাই দেখি গিয়ে অঞ্জলিতে সবাই বসে আছে, সবাই তো বসে পড়েছে, আমার জায়গা নেই, আমি দাঁড়িয়েছিলাম। রোদ্রে গরমে একদম ঘেমে একাকার, আর নিজেকে দেখাতে পারিনি। তো যাই হোক, আমাদের এখানে অনেক লোক হয়, পরে পরে মানে তিন চারবার ধরে অঞ্জলি হয়, তো আমি পরের বার দেবো, এখন দাঁড়িয়েই আছি আর কি করব। তো এত রোদ্রে এত গরমে আর কি করবো বলো তো, আর কোনো ক্লিপই নিতে পারিনি, তো একটু মানিয়ে নিও সবাই। তো এবার বসে পড়েছি আমি অঞ্জলি দিতে, তো চলো আমি অঞ্জলি দিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আমাদের চণ্ডী পুজো রয়েছে।
তো ফাইনালি এবার বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ নিয়েছি, আর কোনো ভিডিও নিতে পারিনি, খুব গরম। তো সবাই ভালোবাসা দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। টাটা সবাইকে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।